Welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ঘড়ির কাঁটায় দেখতে দেখতে যে 9:35, আর দাদাভাই ঝটপট খেয়ে নিচ্ছে, কারণ দাদাভাই বেরিয়ে যাবে। আর এখানে ছোলার ডাল, কালকে রাত্রিতে ছোলার ডাল করেছিলাম, আর রুটিটা রয়েছে। আর এখানে আমি সেকা পরোটা করে আনলাম, একটু ময়দা মেখে সেকা পরোটা করে আনলাম, তাড়াতাড়ি খা। আর চা করে নিয়ে আসলাম, আর কাকিমা দিল একটু সিমাইয়ের পায়েস। তাই এই দিয়ে আমাদের জলখাবারটা হয়ে যাবে। আর ছেলের অবস্থা দেখো, পুরোনো গাড়িটারে এখন তো শুরু করে দেবে, আর আমার কাছে মারও খাবে। যাই হোক, ওর এইটা কাজ আর আমারও মার দেওয়াটা কাজ, তোমরা সবই জানো, এই 3 বছর ধরে দেখতে আছো। আচ্ছা চলো, আর দুপুরে কি খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আজকে জ্যৈষ্ঠ মাসের লাস্ট মঙ্গলবার, আর ওই কারণে আজকে ভাবছি ভাতটা খাবো না। তা ভাত না খেয়ে কি খাবো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। চলো টাটা বন্ধুরা। যে তোমাদের সাথে সকালে আমি ওপেনিংটা করলাম, আর ভিডিও দেওয়া হয়নি, কারণ হচ্ছে আজকে জয় মঙ্গলবার ছিল, আর কিছু রান্নাও ছিল না। করেছিলাম চিড়ে আম দুধ খেয়েছিলাম, ওই কারণে আর কিছু দেখাইনি। আর তার মধ্যে কারেন্টও চলে গেছিলো, কারেন্ট ছিল না। এই দাদাভাই ঢুকলো আর কারেন্টও আসলো সঙ্গে সঙ্গে। কী করলাম, এসিটা চালিয়ে দিলাম। সারাদিন আমরা কারেন্ট ছাড়াই ছিলাম, আর কোনো ভিডিও আমি করতে পারিনি, কেন চার্জ ছিল না। সব চার্জগুলো সব দিয়ে দিয়েছি, এবার ফোনে চার্জ দিয়ে রাখবো। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো দাদাভাইয়ের জন্য একটা কি কিনেছি দেখো তো, প্যান্ট। ফ্লিপকার্ট থেকে একটা প্যান্ট অর্ডার দিয়েছিলাম, তা আমি আর ছেলে খুলে দেখেছিলাম কেমন হয় না হয়, তাই জন্য এটা হচ্ছে দাদাভাইয়ের আগাম গিফট প্যান্ট। তা চলো, হ্যাঁ 36 সাইজ। তা চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, মানে নেক্সট পর্বতে। কেন রাত্রেবেলা রান্না করতে হবে, রুটি আর দাদাভাই বললো আলু ভাজা করে নিও, তাহলেই হয়ে যাবে। আর মঙ্গলবার তো আজকে বেশি কিছু তো আর করার নেই। চলো পরে আবার দেখা হচ্ছে, স্কিপ না করে দেখতে থাকো। আর ছেলের বদমাইশি দেখো, ও কী যে বানাচ্ছে ও নিজেও জানে না কি বানাচ্ছে। হ্যাঁ, এই পড়ে আসলো, পড়ে এসেই এই শুরু করে দিয়েছে।
দেখতে দেখতে বেজে গেল 10:30, খেতে বসে গেলাম। আর রাইতের খাবারে আছে, রাইতের খাবারে রুটি, আলু ভাজা আর আম। এটা হচ্ছে আজকে আমাদের নাইটের ডিনার। সো গাইজ, আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ
ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। চলো, গুড নাইট, টাটা।